গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদেরকে ভালো রাখতে আজকে আবারও একটা নতুন দুর্দান্ত আপডেট নিয়ে চলে আসলাম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি আগরপাড়া স্টেশন। এখান থেকে চলে যাবো প্রথমে শিয়ালদা, তারপর শিয়ালদা থেকে বালিগঞ্জ, বালিগঞ্জ থেকে Ekdalia Evergreen. আজকে রয়েছে Ekdalia এভারগ্রিনের খুঁটি পুজো। বিগত বছর আমি গেছিলাম পরীক্ষা বাদ দিয়ে, মানে বুঝতেই পারছো ভিডিওর প্রতি কতটা ভালোবাসা, আর তোমাদের ভালোবাসা পেয়ে আজকে আমার চ্যানেলে 7K subscriber হয়ে গেছে। তার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনও যারা আমাকে চেনো না, আমি হলাম কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, মেন লাইনের ট্রেন ধরে এখন আমি চলে আসলাম শিয়ালদা। শিয়ালদা থেকে বজবজ লোকাল ট্রেন ধরলাম, মানে বজবজ থেকে এখন নামবো বালিগঞ্জে। আর এখন ঘড়ির কাঁটায় বাজে 10টা 15 মতন। আর এই ট্রেনটা ছাড়বে 10টা 18-তে। বালিগঞ্জ নেমে তোমাদের সাথে কথা হচ্ছে। বালিগঞ্জ স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এই রাস্তা ধরে হাঁটতে হাঁটতে চলে আসলাম Ekdalia এভারগ্রিনের ঠিক সামনে। মানে এই দিকটা কিন্তু রয়েছে Ekdalia এভারগ্রিনের খুঁটি পুজোর পোস্টার, Ekdalia Evergreen ক্লাবটা, সেটাও তোমাদেরকে শেয়ার করব।
এলো যে মা আমার মা,
আসলাম Ekdalia Evergreen ক্লাবের ঠিক সামনে। এটা তোমাদেরকে বললাম যে এই জায়গাটার মধ্যে কিন্তু খুঁটি পুজো হতে চলেছে, যেমন এখানে প্যান্ডেল কিন্তু করা রয়েছে।
সবার মা দুর্গা।
তো বন্ধুরা, চলে আসলাম Ekdalia Evergreen খুঁটি পুজোর প্রাঙ্গণে, মানে যেখানে খুঁটি পুজোটা অনুষ্ঠিত হবে। মানে এই জায়গার মধ্যে কিন্তু খুঁটি পুজোটা অনুষ্ঠিত হতে চলেছে। আর এখানে কিন্তু রয়েছে খুঁটি পুজোর খুঁটি। আর এই যে পোস্টারটা তোমাদেরকে একটু আগে দেখালাম, এই পোস্টারের মধ্যে আমার লেখা রয়েছে 14ই জুন শুক্রবার বেলা 11টা। আর খুঁটি পুজোর খুঁটিটা কিন্তু অসাধারণভাবে সাজানো রয়েছে, খুঁটিটাকে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আর এই জায়গাটার মধ্যে কিন্তু খুঁটিটাকে উপস্থাপনা করা হবে, সেটাও তোমাদেরকে শেয়ার করব।
মহাশয়। এখন আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করবেন। এখন আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করবেন।
পুজো অনুষ্ঠান এবং আমাকে সংবর্ধনা জ্ঞাপন করছে, তার জন্য আমি খুব গর্বিত এবং আনন্দিত। সুব্রত মুখার্জির পুজো আসলেই আমার মনে হয় যে বৈশাখ জ্যৈষ্ঠ মাস যেই পড়বে ঠিক জামাই ষষ্ঠীর আগে পরে তাহলে ফোন আসবে যে তুমি চলে আসো। এখনও আমার এবছরও মনে হয়েছিল যে আমাকে বোধহয় ডাক পড়বে। যাই হোক, আবার এই ভাবনাটা প্রতি বছরই, আজকে প্রায় 25-30 বছর ধরে এই ভাবনা প্রতি বছরই এই জামাই ষষ্ঠীর আগে পরে একটা উনি আমাকে ডেকে নেন এবং উনি প্রতিবার কাপড় চয়েস করার জন্য আমাকে নিয়ে যান, বৌদিও যান সঙ্গে। কিন্তু এখন এই 2 বছর ধরে উনি ওই দায়িত্বটা আমাকেই দিয়ে গেছে, যাকে আমাকে সামলাতে হচ্ছে।
দুর্গাপুজোর ঢাকে কাঠি কিন্তু এখানে পড়ে গেল, আর দুর্গাপুজোর ঢাকে কাঠির মধ্যে দিয়ে এখানে কিন্তু খুঁটি উপস্থাপনা করা হয়ে গেল।
প্রথমে একটা কথা, সেটা হচ্ছে যে এমন একটা দিন যে দিনকে ঘিরে এখানে খুঁটি পুজো আমরা দেখতেই পাচ্ছি, তো কতটা জাস্ট মনে পড়ে, কতটা আজকে সুব্রতদাকে কতটা মনে পড়ছে এইটুকু একটু বলুন।
বিষয়টা হচ্ছে যে 2021 সালের 4ঠা নভেম্বর কালী পুজোর দিন সুব্রত মুখার্জি আমাদের ছেড়ে উপরে গেছেন, কিন্তু এখনো সুব্রত মুখার্জিকে আমরা মনে করি তিনি দৈনন্দিনই আমাদের কর্মের সঙ্গে যুক্ত, নির্দেশ দিচ্ছেন এইটা কর সেইটা কর, এখনো পর্যন্ত আমাদেরকে ছেড়ে চলে যায়নি। ওনাকে বিশেষভাবে মনে রাখার জন্য পশ্চিমবঙ্গে যারা দুর্গাপুজো করে অনেকেই আজকাল রেওয়াজ হয়ে গেছে খুঁটি পুজো, আমরাও করতাম, কখনো দোল পূর্ণিমার দিন, কখনো রথযাত্রার দিন, বিভিন্ন অনুষ্ঠানে করি। তা আমরা ক্লাব থেকে সিদ্ধান্ত নিই যে সুব্রত মুখার্জির জন্মদিনটাকে যদি আমরা খুঁটি পুজোর দিন হিসেবে উদযাপিত করি, ওনার জন্মদিনও পালন করা হবে আর খুঁটি পুজোও হবে, তা সেটাকে আর কি নিয়েই সারা বছরটা থাকতে পারবো। সেই জন্যই 2022 সাল থেকে আমরা এই 14ই জুনটাকে বেছে নিয়েছি। হয়তো মানুষের একটু কষ্ট হয় উইকডেজে আসতে, কিন্তু আমরা তো আর জন্মদিনটাকে পাল্টাতে পারবো না, হ্যাঁ, সেই হিসেবেই ওনাকে স্মরণ করে এইটাকে করা।
একদম। আচ্ছা, দক্ষিণ কলকাতার এই পুজোটা এমন একটা জায়গায় এসছে যেটা আমরা ছোটোবেলায় বাবার হাত ধরেও দেখেছি, ঠিক যেমনভাবে আপনারা সাবেকি রেখেছিলেন ঠিক তেমনই সাবেকি আছে। কখনো মনে হয়েছে যে একটু পরিবর্তন করতে?
না, পুজোটাকে তো জয়ন্ত পুজোটা পুজোর মতো থাকবে, কীরকম ব্যাপার যে এই পুজো সবাই করে থিমের পুজো, কিন্তু আমরা থিমের পুজো আমাদের সভাপতি পছন্দ করতেন না, সাবেকিয়ানার পুজো করতেন। এবং আমাদের রমেশ পাল ঠাকুর করতেন। গত 15-16 বছর রমেশ পাল প্রয়াত হওয়ার পর সনাতন রুদ্রপাল আমাদের ঠাকুর করেন। সনাতন রুদ্রপাল সাবেকি ঠাকুর করার পর দাদা বলতেন যে একদম থিমের পুজো নয়, সাবেকি পুজো হবে, সেটা একদম সাবেকি পুজো হবে। তো সুতরাং সেইভাবে আমরা এখনো পর্যন্ত সেই সাবেকিয়ানার ঐতিহ্যকে ধরে রেখেছি। হ্যাঁ, পরবর্তী প্রজন্ম এরা রয়েছে, এরা করবে পরবর্তী প্রজন্মে। আশা করি এই ধারণাটাকেই পাল্টাবে না, সেইভাবেই নিয়ে যাবে এরা। হ্যাঁ, আমরা খুশি, মানুষ কতটা খুশি মানুষ বলতে পারবে। আমরা এই সাবেকিয়ানার পুজো করে খুশি এবং স্বীকৃতি স্বরূপ কোনো দিন কোনো বছর স্বাধীনতার পরবর্তী যুগে কোনো মৃৎশিল্পী পদ্মশ্রী পায়নি, মানে এই সেক্টরে দেয়া হয়নি।
হুম,
এবছর সনাতন রুদ্রপাল সাবেকিয়ানা ঠাকুর করে পদ্মশ্রী সম্মানে ভূষিত হয়েছে, আমরা তাকে আজকে সম্বর্ধিত করেছি। সুতরাং এটাও আমাদের গর্বের বিষয়। অভিনন্দন জানাই তাকে যে সে সেইভাবেই পুজোটাকে
thank you.
Ekdalia এভারগ্রিনে প্রতি বছর আমরা দেখে আসছি কোনো মন্দিরের আদলে হয়ে থাকে আর কি প্যান্ডেলটা। এবছর কি দেখবো আমরা?
Ekdalia Evergreen আমরা ঠাকুর তো মন্দিরেই থাকি, ঠাকুর তো আর আমরা থিমের পুজো করি না, তো মন্দিরে প্রতিষ্ঠিত করি। আমরা খুঁজে বেড়াই, কখনো মা দুর্গার মীনাক্ষী মন্দির, কখনো বৃহদশ্বরী মন্দির, লক্ষ্মী মন্দির আমরা ঘুরেছি। এবছর পুরীর মন্দির হচ্ছে, এবছর পুরীর মন্দিরের আদলে জগন্নাথ ধাম হবে, তার মধ্যে ঠাকুর প্রতিষ্ঠিত হবে।
দাদা কবে থেকে শুরু হচ্ছে মোটামুটি মণ্ডপ?
মণ্ডপ শুরু হয়ে গেছে, শুরু হচ্ছে মানে মণ্ডপ যেখানে কাজ করার কারখানা সেখানে কাজ শুরু হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুরু হয়ে গেছে।
একটা পুরীর মন্দির করতে তো মিনিমাম 7-8 মাস টাইম লাগবে না।
পুরীর মন্দিরে যেভাবে ধ্বজা মানে উঠানো হয়,
সমস্ত ধ্বজা তো উড়বে, ধ্বজা তোলা হবে রোজ সন্ধ্যেবেলা, খাজা ভাজা হবে, সব হবে,
বাহ!
একদম মানে ওই কলকাতাতে একদম পুরীর যে আমেজটা, একদম
সমুদ্র বাদে সব হবে।
না, জনসমুদ্র তো থাকছেই, মানে আমি বলছি জলের সমুদ্র না থাকলেও জনসমুদ্র তো থাকছেই।
সমুদ্র তো করা যাবে না, জনসমুদ্র থাকবে।
জনসমুদ্র, মানে কলকাতাতেই পুরী দেখতে পাবো আমরা এবছর।
Thank you,
মোটামুটি কতটা হাইট আপনারা প্ল্যান করছেন?
মণ্ডপের
কোনটা
পুরী মন্দিরটা যে বানাবেন কতটা উঁচু?
এটা বলা যাবে না, বলবো না, এটা বন্ধ করে দিন, তারপরে বলবো।
আচ্ছা,
thank you. ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাকে।
এই তো ছিল Ekdalia Evergreen ক্লাবের খুঁটি পুজো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা দুর্দান্ত ধামাকাদার আপডেট হয়, ততক্ষণের জন্য টাটা।